চীন দেশ থেকে এক সাংবাদিক বাংলাদেশে এসেছে রিপোর্ট করার জন্য। তো সেই চাইনিজ সাংবাদিক একটি ট্যাক্সিতে করে ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে আর সেই ট্যাক্সির ড্রাইভারকে বলছে, ভাই, আপনাদের বাংলাদেশের ট্রেন এত ধীরগতিতে চলে কেন? যে দেখেন আমাদের চীন দেশে কত দ্রুত সম্পূর্ণ বুলেট ট্রেন চলে, খুব অল্প সময়ের মধ্যে আমরা গন্তব্যে পৌঁছাতে পারি। কি যে বলবো, আপনাদের দেশের বাস, ট্রেন, ট্রাক, ট্যাক্সি সব কিছু ধীরে গতিতে চলে। চীন দেশের সেই সাংবাদিকের কথা শুনে বাংলাদেশের ট্যাক্সি ড্রাইভার চুপচাপ গাড়ি চালাচ্ছে। কিছুক্ষণ পর সেই চাইনিজ সাংবাদিক বলল, ভাই, আমাকে এখানেই নামিয়ে দেন, থামেন। ট্যাক্সি ড্রাইভার গাড়ি থেকে নামলো। চাইনিজ সাংবাদিকটা বলল, ভাই, মিটার দেখে বলেন তো আমার ভাড়া কত আসছে? ট্যাক্সি ড্রাইভার উত্তরে বলল, ভাড়া 15,000 টাকা। চাইনিজ লোকটি কথা শুনে অবাক হয়ে গেল আর বলতে লাগলো, আপনাদের দেশের ট্রেন এত আস্তে চলে, বাস এত আস্তে চলে, ট্যাক্সি এত আস্তে চলে, তাহলে মিটার এত জোরে চলে কেন বলেন তো ভাই? তখন সেই বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার উত্তরে বলল, ভাই, আমাদের বাংলাদেশের ট্যাক্সির মিটার মেড ইন চায়না, এটা চায়না থেকে আমদানি করা, তাই মিটার এত দ্রুত গতিতে চলতেছে। সেই চাইনিজ সাংবাদিকটা বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভারের কথা শুনে অবাক হয়ে গেল আর ভাবতে লাগলো, আসলেই তো আপনার কথায় যুক্তি আছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে নিয়মিত এরকম ভিডিও পাবা।